Hello friend, good afternoon. আর সবাই কেমন আছো? আর মানে রান্নার ভিডিও দুদিন দিতে পারিনি আর অসুবিধার কারণে। আর অবশ্যই আজকের কী রেসিপি করেছি রান্না, চলো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো কী রান্না হয়েছে আজকে। এখানে আছে গরম ভাত, এক হাঁড়ি দেখতে পাচ্ছ গরম ভাত।
এই পাখাটা বন্ধ কর, পাখা পুড়ে গেলে পরে হাত দিতে পারবি না।
আচ্ছা, এদিকে
ওই পাখাটা বন্ধ কর, ঘাপ করে কারেন্ট আসবে, ঘাপ করে আগুন ধরে যাবে।
আছে হ্যাঁ কুমড়োর ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে, শিং মাছের ডিম দিয়ে চচ্চড়ি, আর এদিকে আর ওলের ডাঁটি কচু শাক চচ্চড়ি দেখতে পাচ্ছ।
এটা ওলের ডাঁটির চচ্চড়ি। ভালোভাবে তুলে নি, ওরা অন্ধকারে
আর এদিকে আছে মাছের ডিম আলু দিয়ে ঝাল, মাছের ডিম আলু দিয়ে ঝাল।
অন্ধকারে ছবি তোলে কেন তোমরা? মারা বাইরে
আর এদিকে আছে মৃগেল মাছ আর মানকচু দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। আর অবশ্যই তোমরা ভাবছো মানকচু, কিন্তু এই মানকচুটা একটু ভাবিয়ে নেবে গরম জল করে, আর একটু ভেজে নেবে।
ছোলা করছো, ছোলা করছো
মানকচুটা একটু ভাবিয়ে নিয়ে আর একটু তেলে ভেজে নেবে, আর একটু পাঁচফোড়ন সাঁতার নেবে, আর গরম জল তরকারি অবশ্যই দেবে তরকারি, তাহলে আর তাহলে মানে যদি বা একটু চিটচিট করতো করবে না।
চিৎকার করে কেন?
আর হচ্ছে অবশ্যই তোমরা রেসিপিটা করে খেয়ে দেখবে, আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে পাঠাবে যে কী করে করে, অবশ্যই তোমাদের ভিডিওটা আমি অবশ্যই দিয়ে দেবো, ঠিক আছে।